আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এজন্য যে আমাদের এহেন পরিস্থিতিতে বাংলাদেশে যে পরিমাণে ধর্ষণ বেড়েছে, আমরা একটা শিশুর জীবন আমাদের সামনে থেকে নিয়ে যাচ্ছে সেটা আমরা বাঁচিয়ে রাখতে পারতেছি না। আমাদের ন্যায্য দাবি যেটা, আমরা আমাদের কাছ থেকে একটা শিশুর যেই অগ্রাধিকার ভূমিকা পালন করার দরকার ছিল আমাদের কাছ থেকে, সেটা আমরা পারতেছি না। এটা আমাদের খুবই দুঃখজনক যে ইতিপূর্বে বাংলাদেশের ভিতরে এরকম ঘটনা, এরকম মর্মান্তিক ঘটনা আমার জানা মতো এরকম ঘটে নাই। একের পরে এক খুন, ধর্ষণ, রাহাজানি, অ্যাক্সিডেন্ট, এরপরে চুরি, বদমাশি যেই পরিমাণ এখন হইতেছে, আমি এরকমটা দেখিনি আমার লাইফে। এর আগেরটা আমি জানি না। তো প্রিয় দেশবাসী, আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে আমাদের মাগুরার যেই আসিয়া নবজাতক শিশু, মাসুম বাচ্চা, যাকে এক কুলাঙ্গার হিংস্র জানোয়ার, এগুলোর কোনো, আমি মনে করি এগুলোর কোনো মাতৃপরিচয় নেই। কারণ যদি এগুলোর মাতৃপরিচয় থাকতো তাহলে ওরা এই কাজ কখনো করতে পারে না। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রত্যেককেই মা বোন দান করেছেন। একটা মা একটা বোনের দিকে তাকিয়ে হলেও মানুষ একটা মেয়ে জাতিকে সম্মান করতে শিখে। আর ওরা এখান থেকে কোনো সম্মান কাকে বলে এটা ওরা জানে না। ওদের কাছে একটা কথা আছে না, চোরের কাছে। তো এর জন্য আমরা সকলেই নিজের জায়গা থেকে একটু সোচ্চার থাকবো এবং প্রিয় দেশবাসীকে আমি বলবো যে আপনার শিশুকে, আপনার সোনামণিকে, আপনার সন্তানকে আপনি একা একা কোথাও পাঠাবেন না, কারো কাছে একা রেখে যাবেন না। এবং আপনি আপনার সন্তানকে পরিপূর্ণ নিজ দায়িত্বে সংগ্রহে রাখুন, হেফাজতে রাখুন। আল্লাহর কাছে দোয়া করতে থাকুন যে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা সন্তানকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, কেননা এটা একটা গর্হিত কাজ। আর আজকে সেই জেনাটা, সেই ধর্ষণটা কীরকম বেড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যখন তোমাদের মাঝে দেখবা কোনো গুনাহ সংঘটিত হচ্ছে, তোমরা যখন দেখতে পাবে সঙ্গে সঙ্গে এটাকে তোমরা বিয়াদিহি, হাত দ্বারা এটাকে ফিরাবে। আজকে মানুষের অবস্থাটা এরকম হয়েছে যে কোথাও কোনো গুনাহ হইলে এটা ফিরাবে তো দূরের কথা, মানুষ আরও আরেকজন ওটাকে উপলব্ধি করে দেখতে থাকে। তো এই জন্য আমি আমার দেশের সমস্ত যুবক ভাইদেরকে আহ্বান করব, বর্তমানে যুবকদের মাধ্যমে আল্লাহ তাআলা, এটা ইতিপূর্বেও হয়েছে আর এখনও আলহামদুলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যুবকদের মাধ্যমে দ্বীনের খেদমত অনেক বেশি হয়েছে এবং হবে। দেখেন সাহাবাদের ভিতরে অনেকে টাগরা যুবক ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এক একজন যুবক সাহাবা ছিলেন, এদের মাধ্যমে দ্বীনের খেদমত অনেকটা হয়েছে। হ্যাঁ, বুড়াদের মাধ্যমে হয়েছে। এখনও ইনশাআল্লাহ যুবকদের মাধ্যমে এ দেশ পরিবর্তন যেহেতু হয়েছে, এই যুবকরাই আবার ঘুরে দাঁড়ালে ইনশাআল্লাহ এই দেশের ভিতরে সমস্ত জিনিস সব শেষ হয়ে যাবে। যুবক, তোমাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, তোমরা এক হয়ে যাও। সমস্ত দল মত নির্বিশেষে যুবকগুলো যদি এক হয়ে যেতে পারে, আমার দেশের সোনার যুবকরা, এবং ভালো হয়ে যেতে পারে, তাহলে ওই দু চারটা ধর্ষণকারী এগুলোকে একবারে দেশ থেকে প্রতিহত করা সম্ভব হবে ইনশাআল্লাহ। এরকমভাবে যদি আমরা একটা পদক্ষেপ নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের কলিজার টুকরোগুলো আসিয়ার মতো আর এরকম প্রাণ শেষ করতে হবে না। আশা করি আমার কথাগুলো অনেকেই বুঝছেন। আমি নিজের ভাষায় কতটুকু বোঝাইতে পেরেছি আমার এটা জানা নেই, কারণ আমার আজকে খুবই দুঃখ লাগতেছে যে আমি দেখলাম যে আল্লামা মামুনুল হক সাহেব এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের দেশের অনেক ভাইয়েরা ওখানে উপস্থিত ছিলেন, জানাজা হয়েছে এবং সেখানে তিনি বক্তব্য দিয়েছেন এবং এখানে এই আসিয়ার ধর্ষণকারী বিচার কার্য করবেন এই ব্যাপারটা অনেক কিছু ওখানে তুলে ধরেছেন। এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বলেছেন, আশ্বাস দিয়েছেন আসিয়ার ফ্যামিলিকে যে আমরা এটাকে দেখতেছি, ইনশাল্লাহ দেখবো, এটার বিচার করব। আর আমিও আমার জায়গা থেকে আমার দেশের সমস্ত দায়িত্বশীল ভাইদের কাছে আমি এটা পরিপূর্ণভাবে আমি আহ্বান জানাচ্ছি যে দেশের মধ্যে একটা ট্রাইব্যুনালের ব্যবস্থা করা হোক, যেখানে একমাত্র ধর্ষণকারীদের আলাদা বিচার করা হবে। আর আরেকটা ট্রাইব্যুনাল বিচার, আরেকটা ট্রাইব্যুনাল অবশ্যই রাখতে হবে, বানিয়ে রাখতে হবে, সেটা হলো আমাদের বিশ্ব নবীর শান মান নিয়ে যদি কেউ কোনো কথা বলে, তাকেও একমাত্র বিচার মৃত্যুদণ্ড ছাড়া কোনো কথা নেই। ধর্ষণকারী বিচার মৃত্যুদণ্ড এবং নবীকে নিয়ে বাজে মন্তব্য যারা করবে তাদের বিচারও মৃত্যুদণ্ড। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন, হ্যাঁ, মাংসাব্বা নাবিয়ান, মাংসাব্বা নাবিয়ান, যে ব্যক্তি নবীকে গালি দেয়, ফাকতুলু, তাকে তোমরা হত্যা করে ফেলবা। অতএব আমরা এইটা পরিপূর্ণ মাথায় রাখার চেষ্টা করি যে আমার দেশের ভিতরে আমার নবীর শান মান নিয়ে যদি কোনো নাস্তিক বেঈমান কোথাও কখনো কোনো প্রকার কথা বলে, তখন তার বিচার একটাই, তার এই দেহ থেকে তার পুরো কল্লাটাকে আলাদা করে দিতে হবে, এটাই তার বিচার। আল্লাহ পাক আজকের টপিকটা আমাদের সকলকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। আমাদের দেশ থেকে সমস্ত ধর্ষণ, খুন, খারাপি, রাহাজানি, ডাকাতি, চুরি, বাটপারি এবং অ্যাক্সিডেন্ট এগুলো আল্লাহ তাআলা যেন উঠিয়ে দেয়। আজব গজব থেকে আল্লাহ পাক এই জাতিকে মুক্তি দান করেন। এই দেশকে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর বাংলাদেশ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।